ওটা হচ্ছে না
এই পাটটা একটা, এই পাটটা আরেকটা থাকার কথা না এখন।
আর কাছে এটা কাস্টমার কাছে উপরে উপরে পাটটা।
হ্যাঁ, আমার সাথে রিবন বাড়ি দিয়ে
হুম হুম বাড়ি গেছি, বাড়ি দেখলাম লাল বুঝছেন।
রিবন দে। হুম, মিষ্টি গুলি না।
হুম মাল আছে সাদা মাল, ওই লাল মালটা যদি সেন্টি করে মাল বানাই দেয় না, ওই মাল টুকরা দেওয়া যায়।
হ্যাঁ, এখন সবজি লন।
মাল অবস্থা
দাঁড়াও না, নিয়ে ফিটিং করে দিই।
আজ কেমন কথা শুনাইছি বলে হুন হুন নাই কেটে দিছে।
নাই তো
কারণ আছে অনলে পড়ার মার এসে নিজে লং লইব কারণার মতন, কারার মতন শুনকা বুঝবা।
আচ্ছা
আগে অভিশাপ খামায় ঘুমানোর আগে হালকা মাম তুমি চোখে মুখে ঠিক হয়নি মারে বা
খাট ঠিক হয় নাই, বেরিং ঠিক হয় নাই,
ওই কনে কি কি কিনে দিবা তোমার বাড়ি থেকে বড় কি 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 দিবা জিগায় না অনেক সময়।
আমাকে বাড়িতে হুম মাথা খারাপ।
শালা বললাম মানুষের কথা না
মোবাইলে
তোমার
জিগাইলে কইবে যে আমার যে কামানটা দিবে এটা কি
কি করবো?
বাবা কিছু না নিয়ে গেলে দশ কেজি মিষ্টি লিয়ে দিন, কথা বুঝছো স্বাভাবিক। ফোন দিয়ে আপনি এইটুকু মিষ্টি নিয়ে এলেন এখানে কি হইব?
টেনশনের কারণ কি? আমরা রাজনীতি যাব গা কি ভাই
এই যে এ মানতো বইনে ঈদের তৃতীয় দিন যার বিয়ে গেল বুঝছো, সবই আর জামাই গেলে গেছে সৌদি না কাতার জানি দেখ ভালো কথা
হুম চা না বন্ধ
চালে যা তুই খোলা আছে, বাবুলো খোলা আছে, বাবুলো সাড়ে দশটা বন্ধ করে টাইম বাড়াইছে।
চা খাব না ঘুম পাইতেছে
আপনি বাকি মতো না শুনছে দেন
আর কথা না আমার আছে আবার শালা চা করে মুখ চা আবার খাইবো না ঘুম পাইতাছে।
ভালো মানুষের মতন চালে যা,
ভাই।
ও হলো অরিজিনাল চা কর। হ্যাঁ
আর
যা চালে বিশ টাকা চালো থেকে কাটলো যা
এর কোনো মানায়
ওই হুন না কিছু
যা চালু যা চালু যা যা
টাকা দেন। এই ভাই দেন ভাই, কি করতেছে ভাই কিছু করবেন না?
আমি তো দুই নাম্বারে কাম বুঝছিস তো।
তোর নিজে থাকতে বুঝিয়ে দিব নে ফিলিস্তিনের মতন লাউডা মাখা দি।
এই বকা বকা দিও না আবার।
আমি ইউটিউবার নষ্ট করতে চাই। এদিকে শেষ করে
এই খেলাম বিড়ি খেলাম
ওই তো ভাই গরম
দেন তো
বন্ধই তো মিয়া।
যদি ভুলে ভালে ডাইরেক্ট ওপেন ল্যাংড়া মাথার সাথে মিয়া কত করো না তোমার কাছে পঞ্চাশ টাকা সেটা পাই না। এই কথা না, এই কথা বলে আমি হৃদয় দেন হৃদয় তিনটা ব্যঞ্জন কত? ছেষট্টি টাকা। তিনটা বাদামালা দশ টাকা করে বিস্কিট কত? কম করে দিলাম। গিয়ালাম মাথা বাদামালা ওই যে তোমার খাওয়াইলাম ভাবাই তিরিশ টাকা, হিন্দিতে নব্বই টাকা হয়ে গেল। আচ্ছা তিনটা চা কত? তিরিশ টাকা। আর কিছু শুনবেন? ওই যে মিয়া রাহো আপনার সব জানেন, গেলে হেমনে জানবেন কোনোদিন বিল করে কয়।
শরীর খারাপের লাগে কবে নাগা মারছি কইতারি না, মনে নাই।
আচ্ছা সবুজ ভাই, ওই গোবরতে দিন যে মাইয়া উঠাইতে চাইবেন কয়দিন থাকবেন?
আর খালি একদিন হ্যাঁ বিকাল বেলা যাবো
কই
মাইয়া কনে দিমি কনে
ভাই ঢাকা সিস্টেম না।
তে ওদিকে কি সিস্টেম আপনার বাবা? এটা আবার কি হলাম?
হ্যাঁ হ্যাঁ না শুনতে চাই
ও মিয়া লাউড়া, আপনি তো যেমন চুদাইবেন লাউড়া,
ওই মিয়া বুঝবো না।
আপনি ওইদিকে কি সিস্টেম আবার?
শুক্রবারে আনবা তুমি, পিছুর দ্বারা হলুদ করলা, শুক্রবারে আনবা।
হুম হুম গোবর
বউ ভাতের দিন ওই ঢাকার মতন বউ দিব না,
কে
কি করবো?
বাড়িতে মেহমান যাবো, বউ যাবো পরের দিন, আড়াই দিন হইলে।
আড়াই দিন এলে তো তুমি যা ওই জামাই যে থাকতো না, এক দু একদিন থাকে না?
আমি যদি দুপুরে যাই বিকালে বিড়ি খামু বাজারে, এটা বিশ্বাস করতে পারেন নাই।
আর দেরি করে যে উঠাইবেন, হ্যাঁ এগুলো তো ঠিক না। তাওয়াতে মালাইছেন নগদ, তাওয়াতে নগদ উঠে পরোটা লইয়া পড়ুন বাসায়।
না যদি থাকতে হয় সবুজ ভাই, সবুজ ভাই যদি থাকতে হয় শুনেন, একটা খাসি দিলে প্রথম প্রথম দিন জামাই বাজার করে দিয়ে পারবেন।
কারো ভিডিওটা বন্ধ করে
হোক নিয়ে লাউড়া, বিয়ে কি জীবনে বারবার করবা? কটা মাছ লইবা, রুই মাছ ইলিশ মাছ ইয়ের থেকে।
শোধে না।
আপনাদের দিকে কি মিষ্টি দোকান মাতৃ ভান্ডার না কি জানি সবুজ ভাই? না
ভাই ভিডিওটা করলে আমার একটু নকদা জানেন, ভিডিওটা দেখুন ভাই, ঠিক আছে না? বিয়ার ব্যাপার পেশাল পারবেন না।
না না ভাই, এগুলো যদি আপনি বাজার সদা না করেন দই মিষ্টি তো লইতে হয় না, মজা চুদাও নেই লাউড়া। হ্যান করেন না ত্যান করেন না, পরে তো হুনুম যে বাল হালানি গেছে, দশ হাজার টাকা পুটকি মারা গেছে।
এসব কোনটা ভাই?
এসব
হিসাব যেটি এখন খরচ থেকে ভাই বাঁচা যায় না ভাই।
তিনটা উঠে পড়বো
আপনার যদি আর ইমেলে জিমিতি
কান্দে দিবেন
হুম
ভাই ছাপেন বিড়ি দাঁড়েন লাউড়া। আপনি লাউড়া অর্ধেক অর্ধেক কথা কোন চুদান, মুখটা খারাপ হয় লাউড়া, ফুল কথা কোন মারুন না। হোকা মারা খাইয়া পর আবার কোন যা ওই জায়গায় হোকা মারা খাইছিলাম লাউড়া। আগে কইলে কি ভালো হয়? তো ওটার মধ্যে সিস্টেম তো কইতাম যে একটা পরামর্শ করেন যে এমনি এমনি বাইছে যে এটা কোন চুদান না।
বুঝতে পারবেন ভাই, আঙ্গুলিতে মেকানিক সব আছে মারে কি চাই।
যেদিকে যেদিকে যেমন যায় এদিকে আবার কিনলেও তো ঝামেলা,
আপনি যত যাই কোন ইচ্ছা নিনি ইচ্ছা নি কাউ লাগে ভাই। বিয়ে শেষ ওই যে আড়াই দিন না বারো দিন না ছয় দিন হালা হালি স্বাস্থ্য মান্ত সব কি মিলে ধরবো ভাইয়া।
হুম হ্যাঁ আই
ফুচকা খাওয়া চাইনিজে চলো, ওইদিকে মিনিমাম টাকা না আমরা দশটা হাজার টাকা হোকা মারা যাবো। নতুন জামাই বাল এদিকে এদিকে দিকে একটু হাত ফেলে যাব না,
দিতে
পকেটে টাকা করে দিয়ে দিব।
অগটা করে দিন মানে
কেমনে দিবেন?
হ্যাঁ যা, এর সাথে মনে চেক দিয়ে দিব।
আপনি চোদ দিত আপনার কোন হালা দিব। এর সাথে থেকে আপনি বিয়ের গিফট নেবেন না, আর আগে ভাগে জানা দিন আপনি কি নেবেন, আপনি আট ইঞ্চি নেবেন না পনেরো ইঞ্চি নেবেন।
আবার এই যে হলুদের দিনটা মাইয়ার আইবো খাবে, তারপরে গিয়ে এসে বলবে,
জীবনে হইব না।
ঠিক আছে ভাই, দেখা যাবে, কথা বুঝেন নাই?
দেখতেন
বুঝেন না রিমি কি কয়? তবে ইয়ে কি জানি কয় ভাই, এরপর আপনি বিরিয়ানি দিছেন ভাই, দুষ্ট ভাই যাই করে হাজার বিশ টাকা আপনার খোকা মারা যাইবো।
ভাই, ভাই ওটা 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 আমি বুঝতেছি।
হ্যাঁ দাদা আপনি আবার কম দেন, এই আসো এখানে আসো কিছু খাইবা, ওরে হয়ে গো ফিরে
হুম,
কি মারা গেছেন? তাতে বালা বেড়া যেদিন যাইবো লগে লগে আপনিও যা, তাহলে বেড়া একটু সহযোগিতা দিব।
হ্যাঁ
হ্যাঁ, তাই আপনারা
বিয়াতে আমি চোদামো না, বিয়াতে চোদাইবো। হ্যাঁ কথা তো দাম
চোখাতে কইটা কইটা এবার সরাসরি যা দিব।
হুম দেখতেন
কি কি গাছ বনছেন, পেঁপে বনছেন, এটা বনছেন, ওটা বনছেন।
আমারটা। আর এটার মধ্যে ম্যাক্সিমাম হয় কি জানেন, আমি কাপড় চোপড় নতুন কিনে দেবো না,
ভাই মারা তো ভালো অভিজ্ঞতা আছে ভাই। এগুলো
বিয়ে করছে মনে হয় দুইটা ছেলে আগে
কিছু না করলে বুঝছেন বাইক না বাইক নি বাইসটা বাইসটি গো কাপড় চোপড় দিতেই হইব। হ্যাঁ ওই মেয়ে মিয়া এই যে এদিকে তাকান, এটা হলো চোর কেন চের কোনো বক্স, এই যে পিছনে গোল বক্স, এই যে দেখেন করেন
উল্টা বইছে মাল্লা।
এখন কি ভাববো সবাই জানেন, যে অনুষ্ঠান ওরাও করবে, সবাই করবে এটাই ভাববো। আপনি যাচ্ছি যা করেন।
হুম,
আপনি ওইটা বাদ করা উচিত।
হ্যাঁ কার কার আমার কি
তারপর নাটক চোদান কা হ্যান করুন কা ত্যান করুন কা, আপনি ভালো বেচা চোদান না মানুষের উপর সবার লাগে আপনার টাকা লাউডা
হয়েছে হয়েছে কাম হয়েছে, কথা হয়েছে? হয় নাই,
এখন নিজে চইছে না এলে গয় নাই কা।
হয় নাই, আপনার কথা হয় না। ও প্লাও
বাংলা কথা কি জানেন সবুজ ভাই, আর আপনি তো আপনার জায়গাতে ঠিক আছেন, ওদিক দিয়ে হলো লেগা
মেয়ের মেয়ের নানি মানি থাকলে দিতে
নানি মানে লাউডা শাশু শাশুড়ি না দিলে লাউডা হোকা মারা যাবো। আপনি নানি চোদান
নানি মানে আপনার কয়টা মুরব্বী কাপড় যেমন ধর কয় হইব না, পাঁচটা দইব না চারটা দইব, আপনি কোনটা ভাবছেন?
আপনি তো আবার অ্যাডভান্স না, আপনি তো দুই লাখ টাকা দাম মানুষ মাটি হালায় পরে দিন দোতলা তিনটা একদিন খালি ঈদের পরে কমছিল আটান্ন হয়েছিল, আর আমার ঘর পড়তে হলো তোমার গেলাম ষাট সত্তর ষাট সত্তর।
না না হ্যাঁ রাস্তা অনেক যাও, আমি ফোন ফোন পাইছি।
আধা ঘন্টা জলদি করে আধা ঘন্টা কাটা সাড়ে এগারো পার হয়ে যাচ্ছে।
না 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 আমরা যাবো, আমি যাবো,
যা কিনার আগে জলদি আইয়ে
আর অগরে অগ অগরে
আমি হয়ে গেলাম, আমরা যাবো। কি এছাড়া মারা মুরা আমরা দেখি।
কোন ছোট রে হেতেলার হাজি এলার কইছে না মোল্লা একটা মোল্লা আনাই একটা ই পড়াইবো মিলাদ পড়াইবো লাউডা সকাল দৌড় নিয়ে লাউডা খালি খালাই গিয়ে এইটা মনে করেন আগে বিশ হাজার দিব না ল বাবা যা মন তা কর,
হ্যাঁ আবার মুতন খারাপ হয়ে গেলে তো কিচ্ছু হইব না।
আরে ভাই বিশ হাজার টাকা কোন
এই সঙ্গে আপনার টেনশন মুক্তি হইবে।
খালা
এত দামি হাসপাতালে রেখা ওই দিকে মন লাগবো, এটা বাস্তব।
সময় ভাই ভাই ওই যে কইলাম যে মন লাগবো
গার্মেন্টসে চাকরি করে হ্যাঁ বাচ্চার মানে মাথার উপরে বাদ দিয়া পুরো শরীরে মানে নিউমোনিয়া ধরা ইয়ে গেছে, পঁচানব্বই পার্সেন্ট যে বোকা লাইফ সাপোর্টে রাখছে, লাইফ সাপোর্টে কিন্তু এক টাকা দুই টাকা লাগে না, উপরে একটা ভালো জায়গা রাখছে, বাকি কিছু সব আমি দেবো টেনশন নেই।
দুই টাকা লাগে
যাইতেই মানুষের পক্ষে সম্ভব নেই ভাই, আমি আর তুমি সারাদিন কুয়া মারামারি করলে সম্ভব না।
না ভাই, অন গার্মেন্টস
এটা আবার
ওই জায়গা।
হ্যাঁ যাবো হয়েছে না?
এই মেয়ে কারণ চুদান নাটক চুদান কাম শেষ হচ্ছে। যদি দুই খানকি ছেলে রে পিচ্ছি দিটার যদি সুযোগ পান দুইটা দুই পুকুর ওরা পিঠা হালাইবেন, ওদিনকার মারা সিধা একটা আসন কি।
আমরা জীবনে যা করছেন, জীবনে যা করলেন রে ভাই, উপরে গেলে জীবনে ভাই। হ্যাঁ, আমি বরাবর কি গেছি, তোমার নিচে থাকতে আস্তে আস্তে বুঝাইবো না। সবুজ ভাই দশ আগে থেকে নিচে আর উপরে যান, নিচে থাকে আস্তে আস্তে বুঝাই।
ভাই
বড় টাকাটা বেশি দিতে না
বড়টা থাকলে ওই বুঝতো কেমনে কি করার লাগবে। এখন তো মনে করো
ভাই, হোগা মারার লেগে এক্সপার্ট।
রেডি হয়ে থাকে।
পানি সবজি, পানি ভাত।